আইনকা মহাইনে যাও, টাকা দিয়ে নিছি না, কাগজপাতি দলিল সবকিছু আমার কাছে।
নিচো, কিন্তু আমি এখন আমি এখন রিটার্ন নেবো, এখন আমি রিটার্ন নেবো।
এই জমির কাছে আইলে ট্যাঙ্কি টুকি বাইরে ভেঙে হালামো, ট্যাঙ্কি টুকি বাইরে ভেঙে হালামো এই জমির কাছে। নাইম রে পাঠাইলাম খেতে, নাইম যে গেল কই দেখি তো না, দেখি সামনে আউগাই দেখি। নাইম এদিকে আসো, এদিকে আসো।
জি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
কি অবস্থা নাইম, কাজ কামের কি অবস্থা?
ভাই কাজ কাম তো করতেছি, তো আপনি যার কাছ থেকে জমিটা নিয়েছিলেন, লিজ নিয়েছিলেন, ওই লোকটা এসে আমাকে শাসায় গেছে, বলছে জমি নাকি আপনার কাছে ফেরত নিয়ে নেবে আবার।
হ্যাঁ হ্যাঁ, কেন? আচ্ছা আচ্ছা,
আমি বলছি আমি এ বিষয়ে কিছু জানি না, সব বড় ভাই জানে, আমি তো বড় ভাইয়ের কামলা, কাজ করতেছি আমি, আপনি বড় ভাইয়ের সাথে কথা বলেন।
আমি ওর কাছ থেকে দুই বছরের জন্য লিস্ট নিছি, টাকা দিছি তো আমি।
জি হ্যাঁ
এই জমির মধ্যে আইলে ওর বাইরে ট্যাঙ্কি টুঙ্কি ভেঙে হালামো, কোনো সাউন্ড হবে না।
অবশ্যই ভাই।
যদিও আবার ঘুরে আসে, আসার লগে লগে আমার একটা ফোন দিবে, পরে আমি আইসা ওর সাথে কথা কমু, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই ভাই।
তো তুমি এখানে যাও, আমি সামনের দোকানে যাইতেছি, আর আমার ফোন দিও।
ঠিক আছে ভাই, তাহলে আমি আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো বেড়াটা বান্ধা লই।
হ্যাঁ
এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই শুনুন ভাই, ভাই আপনাকে তো আমি তিন লাখ টাকা দিলাম জমিটার জন্য, কি করলেন ব্যবস্থা?
ভাই তুই চিন্তা করস কে, তোর থেকে তিন লাখ টাকা নিছি, দুই লাখ সিরাজ দিয়ে দেবো, দিয়ে যে সিরাজ থেকে জমিটা তোরে দিয়ে দেবো। চল সিরাজ কই আছে ওরে দেখি।
চলেন দেখি।
কি চিন্তা করতেছ? সিরাজ টাকা ফেরত দিয়ে আমি তোরে জমি দিয়ে দিতেছি। চল সিরাজ কই আছে, সিরাজের খুঁজে বের করি।
কালিয়া সোনা রে কত নিশি কোথা ছিলে তুমি, ঘুমো ঘুমায়া কি আমি শাড়ি তলে দেখ কেউ নাই। এত কষ্ট করে কাজ করতেছি, মালিকরে কইলাম যে জমি এসে নিয়ে নিবো, জমি এলা কইতাছে কিছুই কইলো না।
এই কেডা রে, এই নাইম, এই তুই না কাজ করতেছিস কেন? এদিকে এদিকে এদিকে, তোরে থাপড়া বত্রিশ দাঁত চুলে ভালো, তোরে কাজ করতে মানা করছি না আমি?
জি ভাই, ভাই আমি কাজ করতেছি ভাই। ভাই আমার মহাজনে কইছে আমার থাপড়া দাঁত,
তোরে মহাজনে বলছিলাম তো, তোর মহাজনে বলিস তুই।
ভাই আমার থাপড়া দাঁত খুলে ফেললে আমার মহাজনে কইছে আমরা প্যান্ট খুলে ফেলাইবো।
তা ফোন দে, ফোন দে, ফোন দে, চালো ফোন দে নিয়ে আয়।
ফোন দিতাছি ভাই, ফোন দিতাছি, ধীরে কথা কন
দেরি কথা বলবো মানে একদম এক শেষ করে ফেলাবো।
ভাই।
ডাক মহাজন ডাক।
ভাই সাহেব আমার থাপড়া দাঁত খুলে ফেলাবেন, আমার মজার প্যান্ট খুলে ফেলাইব।
আবার কথা বলিস, ফোন দে।
হ্যালো ভাই, ভাই আপনি আজ কাজ করতে পারলেন আমার মাঠে, ওই জমির মালিক আছে আমার তুলে দেয় মাঠ থেকে।
কি হইছে? আচ্ছা ঠিক আছে রাখো, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, চালু করে আসেন,
ওকে আইতাছি।
মহাজন আইতাছে।
আসুক তো মহাজন সহ পিটাবো।
আই কি হইছে জহির?
ভাই
ভাই তোমারে বলছিলাম যে আমি তোমার টাকা দেবো না, আমি টাকাটা রিটার্ন নিতেছি, আমি তোমার টাকা রিটার্ন দেবো।
হ্যাঁ আমি তোমার কাছে টাকা নিব না তো।
কেন ভাই?
না, আমি দুই বছরের লিস্ট নিছি, দুই বছর।
নিচে লাগান তো আমার দরকার নাই, এখন আমি দিয়ে আমি তোমাকে টাকা না আমি ফেরত দিতে পারবো না, আমার এখন আমি আর টাকা দেবো না।
আমি দুই বছরের আগে কোনো জমি দিতে পারবো না, আমি টাকাও নিব না। আমার দুই বছর শেষ হবে তারপরে, দুই বছর শেষ হবে তারপরে।
না এটা তাহলে কি কোনো ইয়ের আইনের মাধ্যমে যাবো
আমি
ভাই
প্রয়োজন হলে
তুমি আইনকে তুমি আইনকে মহাইনে যাও, টাকাতে নিছি না, কাগজপত্র দলিল সবকিছু আমার কাছে।
আমার সাথে খারাপ ব্যবহার করছে ভাই।
নিচো, কিন্তু আমি এখন আমি এখন রিটার্ন নেবো, এখন আমি রিটার্ন নেবো।
এই জমির কাছে আইলে টেঙ্গি টুঙ্গি বাইরে ভেঙে আলামো, টেঙ্গি টুঙ্গি বাইরে ভেঙে আলামো এই জমির কাছে আইলে।
কেন পারবো তুমি
ভাই আমি তো
আমি আমি টাকা নিব না এখন।
টাকা তোমার রিটার্ন দিতে চাইছি নাকি? কেন সমস্যা কি ভাই টাকা নিতে?
ভাই আমার কাছ থেকে তিন লাখ টাকা নিচে এই জমি দিব দেখা ভাই।
এরপরে এসে আমার হুমকি দেয় ভাই।
এই ব্যবসা।
চল তোমরা যাই একটু খেত খামারগুলো দিয়ে আই. কিরে তুই মেম্বার না আমি মেম্বার, তুই আমার আগে আগে তুই করস। হ্যাঁ
এই ভাই পিছনে যান, মেম্বার সাহেব আগে যাবে।
তোর লইয়া পারি না, তুই নতুন নতুন পোলা লইয়া কাজ টাজ করাস। তাই বাবু সব তোমার যা বললাম আজকে তাহলে এটাই ঠিক, ঠিক আছে? তোমরা যা যা মতো যাও। আর তুমি আমার কাছে তিন লাখ টাকা পাবে না বাবা, যাও কালকে তুমি এসে আমার কাছ থেকে টাকা নিও।
জি ভাই
ওর কাছ থেকে কিভাবে টাকা নেওয়া লাগে এটা আমি জানি, আমার নাম আজিজুল হাকিম পালোয়ান মেম্বার। ওর কাছে কে টাকা কেন ওঠা লাগে আমি ভালো করে জানি।
ঠিক আছে মেম্বার সাহেব, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
তো যাও, হ্যাঁ তো যাও। এই তোমরা তাহলে যা যার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, গেলাম তাহলে। এই নাই মাসো।
আচ্ছা ঠিক আছে।
এই তো চলো আমরা আমরা ওই ক্ষেতগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও। তো চলো আমরাও যাই, আমরাও দেখে ক্ষেতগুলো দেখে আসি।